এটাতে যদি আপনি পানি গরম করেন, এটা মিনিমাম 20 থেকে 25 মিনিট আপনার পানিটা গরম থাকবে। আর এটা যেহেতু আপনার এআই টেকনোলজিতে চলে বা ফুল অটোমেটিক, তো আপনার যখন পানিটার দরকার হবে ও পানিটা নিবে, নিয়ে ও অন হয়ে তারপরে আপনার পানিটা গরম করবে।
হ্যাঁ হ্যাঁ
গরম করা শেষ হলে কি হয়, অন্যান্য ব্র্যান্ড কিন্তু ডিরেক্ট কানেকশনেই থাকে, দ্যাট মিনস পানিটা কন্টিনিউ রোলিং করতে থাকে, গরম হচ্ছেই, থামে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাট এটার ক্ষেত্রে আপনাকে ওই টেনশনটা করতে হবে না, এটার পানিটা নিজে নিজেই গরম হয়ে ও নিজে নিজে স্ট্যান্ড বাই মোডে চলে আসবে। এখানে আপনার টেম্পারেচার মিটার আছে, তো যদি ওভারহিট হয়ে যায় এটা আপনি দেখতে পারবেন, যদি পানি গরমও না হয় সেটা আপনি বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখানে মূলত আপনি তিনটা ভ্যারিয়েন্ট পাবেন সাইজের, তার মধ্যে সর্বনিম্ন যেটা আছে ওটা হচ্ছে 30 লিটার, তারপর হচ্ছে 40 লিটার, তারপর হচ্ছে 50 লিটার।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই যে দেখেন এখানে আপনার হচ্ছে টেম্পারেচার সেট দেওয়া আছে, এটা অন ম্যাক্সিমাম, এটা অফ, হ্যাঁ সো
ও আচ্ছা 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 আচ্ছা। অফ অফ মানে আমি চাইলে যে কোনো টেম্পারেচারের গরম পানি দরকার নিতে পারবো।
করে নিতে পারবেন।
আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। সো গাইস, বরাবরের মতো আমরা চলে আসলাম নাফিসা ইলেকট্রনিক্সে। সো যারা আসলে শীতের মধ্যে ঠান্ডা পানির থেকে বাঁচতে চান তাদের জন্য কিন্তু খুবই খুবই স্পেশাল একটা গ্যাজেট নিয়ে আসছি, সেটা হচ্ছে ওয়াটার হিটার। সো যারা একটু রিজনেবল প্রাইসে আসলে আপনার ক্যাপসুল টাইপের যে গিজারগুলো রয়েছে ওই গিজারগুলো একদম বেস্ট প্রাইসে নাফিসা ইলেকট্রনিক্স থেকে পারচেস করতে যাচ্ছেন, সো তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটি খুবই খুবই স্পেশাল হবে। তো আমরা আজকে হায়ার ব্র্যান্ডের অ্যারাউন্ড 30 কেজি থেকে 50 লিটারের যেই গিজারগুলো রয়েছে এই গিজারগুলোর দাম, প্রাইস এবং টেকনিক্যাল ফিচারগুলো নিয়ে শর্ট একটা ওভারভিউ দেওয়ার চেষ্টা করবো এই ভিডিওটির মাধ্যমে। তো বরাবরের মতো আমাদেরকে আজকে এই ভিডিওটি মেক করতে হেল্প করবে এই ব্রাঞ্চের ফজলে রাব্বি ভাই। সো গাইস, কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আসসালামু আলাইকুম রাব্বি ভাই, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আচ্ছা আচ্ছা জি। আর শীত তো ভাই চলে আসলো, এখন তো ভাই ঠান্ডা পানি থেকে বাঁচতে হলে তো ভাই গিজার ছাড়া কোনো সুযোগ নাই।
তা তো অবশ্যই।
এখন বেস্ট ভালো ব্র্যান্ডের প্রোডাক্ট আসলে আমি কিনতে চাই, সেই ক্ষেত্রে কোনটা আমার জন্য বেটার হবে? নর্মাল কনভেনশনাল গিজার ভালো হবে না এই ধরনের গিজারগুলো ভালো হবে?
আচ্ছা, আমরা যে মূলত আগে আমরা আমাদের অফারটা উল্লেখ করে দিই, তারপর আমি আপনার বিস্তারিত চলে যাচ্ছি। আমাদের অফারটা যেটা আজকে আসবে সেটা হচ্ছে আপনার নভেম্বর বাজিমাত অফার।
আচ্ছা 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 আচ্ছা
তো সম্পূর্ণ নভেম্বর মাস জুড়ে আপনি বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস প্লাস হচ্ছে আপনার সারা বাংলাদেশের যে ওয়ারেন্টি গ্যারান্টি থাকে কোম্পানি থেকে, সব কিছু অথেন্টিকেশন ক্লিয়ার করে আপনি প্রোডাক্টটা নিতে পারবেন। আর সম্পূর্ণ নভেম্বর মাস জুড়ে আপনি অফারটা পাবেন।
আচ্ছা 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 আচ্ছা
তো আপনি আমাদের হচ্ছে বাংলাদেশের প্রেক্ষাপটে যদি আপনি দেখেন, বর্তমানে হায়ার যে গিজার নিয়ে এসছে এটা খুবই সেফ অ্যান্ড রিলায়েবল, যেটা বাংলাদেশে খুব মানে এখন পর্যন্ত টপ ধরতে পারেন।
হুম আচ্ছা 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 আচ্ছা।
তারপরে এটার মধ্যে আপনার যে ওয়ারেন্টি গ্যারান্টি পলিসি বলি, সেটা হচ্ছে বাংলাদেশেরও এখন সর্বোচ্চ গ্যারান্টি ওয়ারেন্টি পাবেন। যেমন ট্যাঙ্কের যে রিপ্লেসমেন্ট পাবেন সেটা হচ্ছে 7 বছর, 7 বছর ট্যাঙ্কের গ্যারান্টি থাকবে, গ্যারান্টি, কোনো সার্ভিস ওয়ারেন্টি না।
7 বছর ট্যাঙ্কের। আচ্ছা, এটা তো মনে হয় প্লাস্টিকের।
এটা প্লাস্টিক না, এটা হচ্ছে আপনার বেটার প্লাস্টিক, যেটা আপনার পলিকার্বনেট বলি সেটা, মানে এটা বেটার প্লাস্টিক বলেন।
আচ্ছা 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 আচ্ছা।
এটা মরিচা ধরবে না, জং ধরবে না, ফাটবে না, ভাঙবে না, কিছুই হবে না, রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন।
মরিচা জং টং আসবে না। ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তার মানে কনভেনশনাল টাইপের যে 5,000 6,000 টাকার গিজার এগুলো বাদ দিয়ে এটা ইউজ করাটা বেটার।
হ্যাঁ, আপনার যে 5,000 6,000 টাকার যে কোয়ালিটি আর এটার যে কোয়ালিটি, আপনি এই সেম কোয়ালিটি যদি অন্যান্য ব্র্যান্ডের কিনতে যান আপনাকে 20,000 টাকার উপরে বাজেট করতে হবে।
হ্যাঁ। আচ্ছা, এটার মধ্যে কি আপনার বাড়ানো কমানোর কোনো সিস্টেম আছে?
হ্যাঁ, এটাতে আপনার হচ্ছে যে কি বলে কমানো বাড়ানো সিস্টেমটা আছে, এই যে পাশটা একটু চলে আসেন আমি দেখাচ্ছি আপনাকে।
এই যে দেখেন এখানে আপনার হচ্ছে টেম্পারেচার সেট দেওয়া আছে, এটা অন ম্যাক্সিমাম, এটা অফ।
ও আচ্ছা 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 আচ্ছা, অফ অফ, মানে আমি চাইলে যে কোনো টেম্পারেচারের ঠান্ডা পানি দরকার, আমার গরম পানি দরকার নিতে পারবো।
হ্যাঁ, সো আপনি আপনার মতো করে করে নিতে পারবেন। এটা টেম্পারেচারটা আপনার হাতে, আপনি যতটুকু চান।
আর এটা কি ফলসাতে থাকবে না নিচে থাকবে?
এটা সিলিংয়ে থাকবে, সিলিংয়ে থাকবে, ফলস।
সিলিংয়ে থাকবে? সিলিংয়েও রাখা যাবে, আবার সিলিংয়ের নিচেও কি ইউজ করা যাবে?
এটা হরিজেন্টাল, তো এটা বরাবর আপনাকে ওয়ালে সেট করতে হবে, অ্যাজ লাইক এসি যেরকম আমরা ইউজ করি ওইভাবে আপনাকে ইউজ করতে হবে।
আচ্ছা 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 আচ্ছা, বাথরুমের ভিতরেও করা যাবে, ফলসাদের উপরও করা যাবে।
এটা স্পেস কম লাগবে, ছাদেও করা যাবে। তো এটা আপনার স্পেসও কম লাগবে, পরিমাণও বেশি পাবেন, জায়গাটা নষ্ট হবে না।
আচ্ছা আচ্ছা, রাইট রাইট। আর একবার পানি গরম করলে কতক্ষণ থাকবে অ্যাকচুয়ালি?
এটাতে যদি আপনি পানি গরম করেন, এটা মিনিমাম 20 থেকে 25 মিনিট আপনার পানিটা গরম থাকবে। আর এটা যেহেতু আপনার এআই টেকনোলজিতে চলে বা ফুল অটোমেটিক, তো আপনার যখন পানিটার দরকার হবে ও পানিটা নিবে, নিয়ে ও অন হয়ে তারপরে আপনার পানিটা গরম করবে।
হ্যাঁ হ্যাঁ
গরম করা শেষ হলে কি হয়, অন্যান্য ব্র্যান্ড কিন্তু ডিরেক্ট কানেকশনেই থাকে, দ্যাট মিনস পানিটা কন্টিনিউ রোলিং করতে থাকে, গরম হচ্ছেই, থামে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাট এটার ক্ষেত্রে আপনাকে ওই টেনশনটা করতে হবে না, এটার পানিটা নিজে নিজেই গরম হয়ে ও নিজে নিজে স্ট্যান্ড বাই মোডে চলে আসবে।
আচ্ছা আচ্ছা
যখন দরকার হবে তখন স্টার্ট হবে, আর না হলে এটা কোনো পাওয়ার কানেকশনই থাকবে না। এখন আমরা প্রাইজিংয়ে চলে আসি। এখানে মূলত আপনি তিনটা ভ্যারিয়েন্ট পাবেন সাইজের। তার মধ্যে সর্বনিম্ন যেটা আছে ওটা হচ্ছে 30 লিটার, তারপর হচ্ছে 40 লিটার, তারপর হচ্ছে 50 লিটার।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখানে আপনার টেম্পারেচার মিটার আছে, তো যদি ওভারহিট হয়ে যায় এটা আপনি দেখতে পারবেন, যদি পানি গরমও না হয় সেটা আপনি বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
30 লিটার যেটা আছে এটা আমাদের অফার প্রাইসে আমরা রাখছি হচ্ছে মাত্র 10,990 টাকা, 990 টাকা।
10,990 টাকা।
আর এখানে দেখেন একটা মিটার ইউজ করা আছে।
হুম
সো বেনিফিটটা কি, ধরেন আপনার পানি গরম হচ্ছে না, সেই ক্ষেত্রে আপনার এই যে মিনিমামটা চলে আসবে, পানিটা গরমই হচ্ছে না।
হুম হুম, আচ্ছা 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 আচ্ছা
আবার পানি ওভারহিট হয়ে যাচ্ছে, এই যে ম্যাক্সে চলে আসবে, তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনার মেশিনে কোনো প্রবলেম হচ্ছে কিনা।
আচ্ছা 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 আচ্ছা
তারপরে আমাদের 30-এর পরে আমাদের 40 লিটারের সাইজ যেটা আমার সামনেই আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার ফিচার্সও সেম, কোয়ালিটি মেটেরিয়াল সব সেম, ওয়ারেন্টি গ্যারান্টিও সেম থাকবে। শুধু এটা প্রাইজিংটা আমি বলে দিই, এটার আমাদের অফার প্রাইসটা পড়বে মাত্র 12,590 টাকা, 590 টাকা, 40 লিটার।
12,590 টাকা, 40 লিটার। আচ্ছা,
আর যারা বড় ফ্যামিলি বা দেখা যাচ্ছে একসঙ্গে 2-3টা ওয়াশরুমে কানেকশন দিয়ে ব্যবহার করবেন, তাদের জন্য সর্বপ্রথম যে চয়েসটা থাকবে সেটা হচ্ছে 50 লিটার।
হুম, 50 litre.
50 litre, এটাই হচ্ছে আমাদের 50 লিটার। সাইজটা দেখেন খুবই কম্প্যাক্ট সাইজের মধ্যে আপনাকে ভিতরের ক্যাপাসিটিটা বেশি দিচ্ছে।
Right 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 right.
এটা ওদের Higher কিন্তু মূলত সাইজ ছোট করে, ওদের ভিতরের স্পেসে গিয়ে ওরা মূলত কাজগুলো করে দেয়, তো যার কারণে কাস্টমারের জায়গা নষ্ট করে না।
হুম হুম
আর একটা কাস্টমার যখন একটা প্রোডাক্ট কিনে তার যতটুকু দরকার তার থেকে আরও পরিমাণে কম লাগে, তো যার কারণে আপনার হচ্ছে হায়ার প্রোডাক্টের কোয়ালিটি, ফিচার্স গত দিক থেকে যদি বলেন, ইভেন ওদের যদি আপনি প্রোডাকশনেরও কথা বলেন, ওদের কোয়ালিটি আসলে অসাধারণ।
হুম হুম, আচ্ছা আচ্ছা
আমার পার্সোনালি আমি যদি বলি, আমার খুবই পছন্দের একটা ব্র্যান্ড হচ্ছে হায়ার।
আচ্ছা আচ্ছা,
আর ওয়ারেন্টি গ্যারান্টি নিয়ে তো আমার কোনো কমপ্লেইন নেই। আর আফটার সেলসের ক্ষেত্রে বাংলাদেশে এখন টপেও আছে হায়ার, প্রোডাক্ট তো আছেই।
রাইট রাইট। আর এমনিতে অনেকে আসলে রিস্কে থাকে, আসলে একটা গিজার লাগালে অনেক সে শকিং টকিং হয়ে আসলে একটা লাইফ রিস্কের একটা ইস্যুস থাকে, সেই ক্ষেত্রে।
এটাতে আপনি যদি ওদের ওয়েবসাইটে যান, ওইখানে দেখবেন যে লেখা আছে শক প্রুফ টেকনোলজি, shock proof.
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, এই টেকনোলজিটা ব্যবহার করা আছে এটাতে।
আপনি এটা ভেজা হাতে ধরবেন, শক লাগার কোনো সুযোগ নেই।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
আর পানি গরম হওয়ার পরে ওই যে বললাম 5-6 হাজার টাকা দিয়ে আপনি গিজার কিনবেন, ছোট সাইজের গিজার কিনবেন, ওটা তো টিন, এখন পানি যে যাওয়া লাগবে না, ওটার ভিতরে পানি থাকা মানে আপনার ওটা অলরেডি শকড,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট রাইট। হ্যাঁ, এক বছর ইউজ করা যায় আর পরের বছর আবার চলে না।
টিন শেষ আপনার।
আর এটা তো টিনের মেটেরিয়ালস না, এটার মেটেরিয়ালসটা হচ্ছে ফাইবার, আপডেটেড ফাইবার বা অপটিক্যাল ফাইবার যেটাকে আমরা বলি।
ফাইবার, রাইট। আর 6-7 বছর তো ওয়ারেন্টি আছে ভাই, 7 বছর টেনশন নাই।
ট্যাঙ্কের গ্যারান্টি 7 বছর, আপনারা টেনশন কিসের? আপনি ব্যবহার করতে থাকেন, কোম্পানি বাকিটা বুঝবে, আপনার এটা নিয়ে ওয়ারিড হওয়ার কিছু নেই।
Right right right
আর প্রাইজিংয়ের যে ব্যাপারটা, এই প্রাইসের মধ্যে আর আপনি যদি লো প্রাইসের মধ্যে কিনেন, শক আপনাকে দিতেই হবে, শকের সেফটি ছাড়া আপনাকে নিতে হবে। কারণ কোনো ব্র্যান্ড আপনাকে গ্লোবাল ব্র্যান্ড ছাড়া কোনো ব্র্যান্ড কিন্তু আপনাকে মানে আপনার কি বলে মার্কেটে যদি ওইভাবে তার অ্যাভেলেবেল না থাকে তাহলে ওদের কোয়ালিটিটা কিন্তু অ্যাভেলেবেল না। কারণ একটা global brand quality, warranty plus হচ্ছে প্রোডাক্টের যে আপনার মেনটেনেন্স থাকে, সব কিছু দিয়ে কিন্তু একটা গ্লোবাল ব্র্যান্ড হয়, যেটা ওয়ার্ল্ড ওয়াইড ওরা হচ্ছে যে লিড করে।
right right
আর একটা লোকাল ব্র্যান্ড কখনো এটা করতে পারবে না, এখানে কস্টিংয়েরও একটা ব্যাপার থাকে।
right right right. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সো আপনি গ্লোবাল ব্র্যান্ডের মধ্যে হায়ার নেবেন, নিঃসন্দেহে ব্যবহার করবেন। সো আমাদের 50 লিটার যেটা আছে বড় ফ্যামিলির জন্য যারা চাচ্ছেন বা একটু কমার্শিয়াল টাইপ ইউজ করবেন, যেমন 2-3টা ওয়াশরুম একসঙ্গে ব্যবহার করবেন, তারা এটা নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সো এটা আমাদের অফার প্রাইসটা পড়বে মাত্র 13,590 টাকা, 590 টাকা।
13,590 টাকা
আর আরেকটা জিনিস, আপনি 30 লিটার, 40 লিটার, 50 লিটার এই তিনটা সাইজেরই ইনস্টলেশনটা আপনি ফ্রি পাবেন, সারা বাংলাদেশ ইনস্টলেশন ফ্রি,
ফ্রি ইনস্টলেশন। আচ্ছা আচ্ছা, চমৎকার। হায়ার থেকে সরাসরি ফ্রি ইনস্টল করে দিবেন আপনারা।
ফ্রি ইনস্টলেশন করে দিবে।
ওকে, তো ভাইয়া এগুলাতে বিদ্যুৎ বিল কেমন আসতে পারে ভাই অ্যারাউন্ড?
এগুলোতে আপনার 150 থেকে 200 টাকা সর্বোচ্চ বিল আসবে, শিওর,
শিওর আপনি? 150 থেকে 200 টাকা সারা মাস ইউজ করলে আর কি চাই রে ভাই।
সারা মাস ইউজ করলে। এটা আসলে কোম্পানি একবার ক্যালকুলেশন করে, মানে ডেলি তো আসলে প্রতিবার তো ব্যবহার করবেন না, গোসল একবার করবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
সো একবারে ক্যালকুলেশনে 150 থেকে 200 টাকা ধরে। তো এখন যদি বেশি ব্যবহার হয় তখন বিলটা হয়তো বা 50 টাকা বা 100 টাকা বেশি আসতে পারে, That's it.
বেশি কম বেশি হবে।
আর এর উপরে কোনোভাবে আসার সুযোগ নেই,
ও আচ্ছা আচ্ছা, তার মানে 200-300 টাকা সর্বোচ্চ ম্যাক্সিমাম ইউজ হইলে।
সর্বোচ্চ আসবে। জি
তো তার মানে তো আর এত রিস্কের কিছু নাই। অনেকে কিন্তু গিজারগুলো আসলে ভাই বিদ্যুতের ভয়ে পার্সোনালি আমি কিনতে যাচ্ছি না।
জি না।
তো যাই হোক, একটা ভালো একটা ইনফরমেশন জানলাম। সো যারা নিতে চান তারা কিন্তু নাফিসা ইলেকট্রনিক্সে চলে আসতে পারেন। নাফিসা ইলেকট্রনিক্সে কিন্তু চলছে একদম স্পেশাল অফার নভেম্বর মাস জুড়ে। তো আপনারা স্পেশাল প্রাইসে কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। ওকে, তো আপনাদের শোরুমের লোকেশনটা যদি একটু শেয়ার করে দিতেন ভাইয়া।
আমাদের শোরুম লোকেশনটা হচ্ছে ধানমন্ডি 4 নাম্বার। এটা ধানমন্ডি ল্যাবএইড হসপিটাল, ল্যাবএইড হসপিটালের ঠিক পাশের building, Concord Arcadia shopping mall, shopping মলের নিচ তলায় 101 নম্বর স্টোর।
ওকে, তো এই শোরুমের address, phone number video screen এবং ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। সো যারা নিতে চান দ্রুত আপনারা নাফিসা ইলেকট্রনিক্সের সাথে যোগাযোগ করে এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। Thank you, thanks for watching. আল্লাহ হাফেজ।